আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যারা ক্রোয়েশিয়া আসার জন্য রেডি হচ্ছেন বা ভবিষ্যতে আসবেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছিলাম যে আপনারা আসার সময় অবশ্যই কিছু মেডিসিন নিয়ে আসবেন, কারণ ক্রোয়েশিয়াতে অ্যাভেলেবেল মেডিসিন পাওয়া যায় না এখানে। কারণ আপনি এখানে অসুস্থ হয়ে গেলে ডাক্তারের কাছে গেলে আপনাকে মেডিসিন দিবে না। তো নর্মালি যদি আপনার কোনো অসুখ থাকে বা আপনাকে নর্মালি কোনো প্যারাসিটামল এটা বা মাথা ব্যথার জন্য ওষুধ কিছু লাগে, তো এগুলো আপনারা নিয়ে আসবেন। এবং আসার সময় এখানে তো আপনি মরিচ তো খুঁজেই পাবেন না, মরিচ বা আমরা যে ধরনের মশলা জাতীয় খাবার খেয়ে থাকি এশিয়ান লোকেরা, তো আপনি এখানে এই ধরনের কিছুই পাবেন না। তো আপনারা অবশ্যই আসার সময় কিছু মেডিসিন, পার্সোনাল যে জিনিসগুলো, পারলে একটি রাইস কুকার এবং আপনার জন্য কিছু শুকনা খাবার, এসব কিছু নিয়ে আসবেন। বিশেষ করে মেডিসিনটা তো আপনার জন্য ইম্পর্টেন্ট, এখানে পাবেন না। আর যে মশলাগুলো আমরা খেয়ে থাকি এই মশলাগুলা, বিশেষ করে এইগুলো, বাকি সব সব কিছুই পাওয়া যায় এখানে বাজারে। আপনি কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছুই পাবেন এখানে। শুধু আমাদের মশলা জাতীয় জিনিসগুলো আর মেডিসিনগুলো, এগুলো পাওয়া যায় না এখানে।